Hello friends, good morning, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। তো আগের দিন তো ভেবেছিলাম সবটাই শেয়ার করব, কিন্তু কিছুই আর শেয়ার করা হয়নি, শুধু ওই সকালেই। কি আর করা যাবে। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আরও সকাল সকাল, কাল তো 8:30টায় শুরু করেছিলাম, আজকে 7:40 বাজে উঠেছি, এখনও অনেকক্ষণ আগেই উঠেছি। তো উঠে দাঁত ব্রাশ করলাম, মায়ের কয়েকটা বাসন টাসন ছিল মেজে দিলাম। আর আমার বর কাল হঠাৎ করেই এসেছে, তো সেই জন্যে কাজ তো একটু বেশিই থাকে জামাই আসলে। তো যাই হোক, এখনও ঘুমাচ্ছে, ও তো ওঠে পরে। রাত এত গরম পড়েছে, রাত্রে ঠিকঠাক করে ঘুমই হয়নি, ভীষণই গরম পড়েছে আজকে। আজকে না কয়েকদিন ধরেই পড়ছে, কিন্তু কাল রাত্রে বেশি মনে হলো গরম। তো কি আর করার, এই আর কি ব্যাপার। তো আজকে চেষ্টা করব যে সবটা তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু সময় সুযোগের অভাবে সেটা হয়ে ওঠে না। দেখা যাক কতদূর কী শেয়ার করতে পারি। তো চলো এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে। আর এরপর দেখো আমার বাবা বাজার থেকে চলেও এসেছে, অনেকটাই সকাল সকালই বাজারে চলে গেছিলো, 8টার মধ্যে চলেও এসেছে বাজার থেকে। আর দেখো কি এনেছে ব্যাগের মধ্যে করে, মাটন এনেছে, মাটন। তো আমার বর গেলে মাটনই, যেহেতু চিকেন খায় না, খেতে চায় না, তো ও গেলে মাটনই হয়। আর আজকে তো রোজুও আসবে, মানে দিদিরাও আসবে, তো সেই কারণে একটু আনাই হলো। আর আমার বর তো না বলে হঠাৎ করেই গেছে আগের দিন, ঘুমাচ্ছিল ও তখন। আজকের মাংসটা কিন্তু বাবা দারুণ এনেছে, রান্না করার পর সবাই বলেছে হ্যাঁ, আমার তো মাটন অতটা ভালো লাগে না, আগের দিনের চিকেন ছিল সেটাই খেয়ে নেবো।
পাকু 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 কার নাম?
নে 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 নে, শেষ। বুনু খেয়ে নিয়েছে? কে খেলো, তুমি নাকি বুনু?
তুমি খাও, তুমি খাও, তোমাকে খাওয়ালে দেবো আমি।
কে খেয়েছে, তুমি না বুনু?
খাও খাও।
তুমি। আর তারপরে আমি কিন্তু বেরিয়ে গেছিলাম কাজকর্ম টুকটাক করে দিয়ে 11টার পরে, প্রায় 11:30 নাগাদ আমি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। রানাঘাটে একটু যাচ্ছিলাম আস্তলা, দিদি ওই দিক দিয়ে আসবে আর আমি এদিক দিয়ে যাচ্ছিলাম। টুকিটাকি কয়েকটা জিনিস কেনাকাটির ছিল, যেহেতু সামনেই পুজো। তবে পুজোর শপিং আমি কিন্তু এখান থেকে করিনি, আমার দিদি আমাকে দিয়েছে একটা চুড়িদার, তো সেটাই আর বাবার জন্য মা দিদি কিনলো, আমি কিনলাম। তো যাই হোক, এইসব দু একটা জিনিসপত্র টুকিটাকি কেনাকাটা হয়েছে। আর নর্মালি যেগুলো সব সময়ের জন্য লাগে দু একটা জিনিস কিনেছি, তো সেই জন্য আস্তলা যাচ্ছিলাম। আর আস্তলা যেতে গেলে তো এই পাশ দিয়ে গেলে ঘাট পার হতে হয়। আর দেখো, দেখেছো নৌকাটা বাওয়ার একেবারে সিস্টেমটা, দড়ি ধরে ধরে নৌকা বেয়ে নিয়ে যায়। এনার কিন্তু অনেক টাকা ইনকাম হয়ে যায় এই হাটবারগুলোতে। আর যেহেতু পুজোর সময় নৌকাটা পুরো ভর্তি ছিল। আর আমি দেখো এসে প্রথমেই দেখলাম যে গোপুসোনার দোকানও বসে, জামার দোকানও বসেছে। তো সেই কারণে প্রথমে কিন্তু আমি গোপুসোনার জামাই কিনেছিলাম, যদিও সেটার টাকা মা দিয়ে দিয়েছে। আর হাট বলে কি, এখানে কিন্তু সুন্দর সুন্দর সব কালেকশান ছিল। এবারে গিয়ে দেখলাম সব দোকানেই এত পরিমাণে কালেকশান, কি আর বলবো। তো যেখানে যাচ্ছি মানে বেশি সময় লাগায়নি, যেটা কিনতে যে দোকানে যাচ্ছিলাম সেই দোকান থেকে কিন্তু সেটা আমরা কিনে নিয়েই ফিরেছি। তাই জন্য অল্প সময়ের মধ্যে যা টুকিটাকি কেনাকাটি ছিল করে আমরা ফিরতে পেরেছি। যেহেতু ওখানে পৌঁছাতে পৌঁছাতেই 12:30 প্রায় বেজে গেছে, আর দুটোর মধ্যে 2:10-15, 2:10-15-র মধ্যে ওখান থেকে আমরা বেরিয়েও গেছি। আর আমাদের বাড়ি যেহেতু একটু ভেতরে, যেতে টাইমও লাগে, প্রায় 1 ঘন্টা সময় লাগে আস্তলা থেকে বাড়ি পর্যন্ত পৌঁছাতে। তো দেখো হাটের মধ্যে সব দোকানপাট যেটুকু সম্ভব শেয়ার করেছি। তো দেখে অনেক কিছুই পছন্দ হচ্ছিল, কিন্তু এত চুড়িদার কুর্তি কিনে কী বা করবো, এমনি অনলাইনে দু তিনটে নিয়েছি, সেগুলো নর্মালি পরার জন্য, পুজো উপলক্ষে নয় ওটা, ওগুলো পুজোর নাও। তো দেখো আর এইসব চুড়িদার তোলা থাকে, আগের বছরও দুখানা নেওয়া হয়েছে, সে দুখানাও তোলাই রয়েছে, একদিন করে মাত্র পরা হয়েছে। তো ওই আর কি ব্যাপার। তারপরে চলে এসেছিলাম শার্টের দোকানে, দুটো শার্ট নেওয়া হয়েছে, আমি একটা দিদি একটা নিয়েছি বাবার জন্য। আর আমার শ্বশুরমশাইটা তো আগের ব্লগে দেখিয়েই দিয়েছি। এগুলো না মানে ভিডিও করার কথা আমার আর মনে ছিল না, এতদিন থাকলাম ওখানে। আর এখান থেকে দিদি রেগুলার পরার জন্য দুখানা কুর্তি নিয়েছে, একটা পুজোয় পরবে আর একটা নর্মালি বাজারঘাট বা যে কোনো জায়গায় দরকারে যাওয়ার জন্য নিয়েছে, দুটো মানে 2 পিস কুর্তি সেট। তো আর তারপরে আর একটা দোকানে গেছিলাম, সেখান থেকে কিন্তু আমি আমার জন্য দিদি কিনে দিয়েছে, সে দোকানে গিয়ে আর ভিডিও করা হয়নি। আর তারপরে আমি নর্মালি দুটো প্লাজো কিনেছি সবসময় মানে এখানে সেখানে পরে যাওয়ার জন্য, একটা লেগিংস কিনেছিলাম, একটা ব্লাউজ কিনেছিলাম। তো সেসব কিছু আর শেয়ার করা হয়নি, ভুলে গেছি মেন কথা, নাহলে শেয়ার করতাম। যেহেতু ভিডিও করি শেয়ার না করার কিছুই নেই। আর দিদি মাকে দিয়েছে দুটো পরা শাড়ি, সেই শাড়ি দুটোও নেওয়া হয়েছে, নেওয়া কিন্তু হয়েও গেছে। তো যে ভিডিও দিদি এই যে দেখো জামাইবাবুর জন্য প্যান্ট দেখছিল, আর আমি তখন এদিক সেদিক ভিডিও করছিলাম, কারণ এখানে আমার পছন্দ করার কোনো ব্যাপারই নেই। এখান থেকেই সম্ভবত নেওয়া হয় না, না এখান থেকে নিইনি, ভুল বললাম। তো এখানে দাঁড়িয়েছিলাম জন্য একটু ভিডিও করে নিলাম। আর দেখো তখন ফিরছিলাম, ফেরার পথে জুতোর দোকান একটু শেয়ার করে নিলাম। এরপর আবার যেই পথে এসেছিলাম সেই পথেই ফেরার পালা, সেই কারণে দেখো নৌকাতে কিন্তু আমরা উঠেও গেছি। ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, নৌকাটা ওই পারে গেছিলো। এই যে দিদি দেখো বসে পড়েছে, আমি আর বসিনি, আমি দাঁড়িয়েই ছিলাম, কারণ ওই একদম ধারে বসতে আমার ভয় করে, এমনিই জলে আমার ভীষণ ভয় করে। তো নিজেকেও একটু দেখিয়ে নিলাম। এরপর বাসে উঠলাম, বাস থেকে অটোতে উঠলাম, উঠে বাড়িতে চলে এসেছিলাম, স্নান করে ফ্রেশ হয়ে খেতেও বসে গেছিলাম। তো সেদিন আজ সকালে তো দেখালামই মাটন হয়েছে, আর কালকে চিকেন ছিল, আমি চিকেন দিয়েই খাবো।
আলু পেঁয়াজ ভেন্ডি দিয়ে ভাজা করেছে। আর তারপরে ডালও খেয়েছি। ডাল যেহেতু প্রথমে নেওয়ার সময়টা দেখাতে ভুলে গেছি, তাই অর্ধেক খাওয়ার পরে কিন্তু আমি ডালটা দেখানো তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি নর্মালি মানে বাড়ি মাছের বদলে মাংস খাবো বলে করতে বলেছিলাম, আর ক্যাপসিকাম কাঁচা লঙ্কা দিয়ে করাই একেবারেই কিন্তু কালারটা এরকম হয়েছে। আর মাটনে দেখো, মাটন যে একেবারেই নিইনি এরকম ব্যাপার নয়, আমি কিন্তু মাটনও নিয়েছিলাম। তো সেটা সব চিকেন মাটন সব কিছু দিয়েই খাচ্ছিলাম, আর যে দিদিও খাচ্ছে। আর সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, মা খায়নি, আমরা আমাদের দিয়ে টিয়ে, এই দেখো মাটন কিন্তু আমি নিয়েছিলাম, আমাদের দিয়ে তারপরে কিন্তু মা খেতে বসলো। তারপরে সন্ধ্যাবেলায় রোজু পড়ছিল, ওকে একটু ডিস্টার্ব করতে গেলাম, তো ও বিরক্ত হচ্ছিল, বই নিয়ে অঙ্ক করছিল আর কি। তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়েও পড়েছিলাম, এই আর কি ব্যাপার। দেখো রাত্রিবেলাও আমি মা না, আমি দিদি আর রোজু বসেছিলাম। বাবা মনে হয় আগেই খেয়ে নিয়েছিল নাকি এই যে বাবাকে দিচ্ছিল জানি না, আমি সঠিক দেখিনি তখন, ফোন নিয়ে এদিক সেদিক করতেই ব্যস্ত ছিলাম। আর যে মা খেতে দিচ্ছিল, মাকেও একটু শেয়ার করলাম। রোজু দেখো রোজুকে দিচ্ছে এবার।
হ্যালো, এখন অনেক রাত, সে গানটার কথা মনে পড়ে গেল না? এখন অনেক রাত, আর দরকার নেই বাবা নিজের নাক কাটানোর। ক্যামেরাটা মোছার পর পরিষ্কার হলো আরেকটু, মানে স্কিন গার্ড একটা প্লাস্টিক আছে তো, সেই স্কিন গার্ডটা উঠে উঠে আসছে, তো ক্যামেরার উপর এফেক্ট পড়ছে তার। একটু চেপে নিলে আবার ভালো কালার, মানে ভালো কোয়ালিটি আসে ক্যামেরার। তো খেয়ে দিয়ে ঘরে চলেও এসেছি। এখন বাজে 10টা 16, এখন 10টা 16 বাজে। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আমি তো রুটি খেয়েছি, সবাই ভাত খেয়েছে দেখলেই। আমি রুটি খেয়েছি মাংসের ঝোল আর আলু দিয়ে। এক পিস মাংস খেয়েছি, খাসির মাংস যেহেতু আমি এমনিও পছন্দ করি না, আর আমার খাওয়া উচিত না নিজের শরীর স্বাস্থ্যের জন্য। যাই হোক, নিজেকে দেখে এখন অনেকটাই রোগা রোগা মনে হয়, কালো হয়ে গেছি। কয়েকদিন রোদ্দুরে রোদ্দুরে খুব বেরোতে হচ্ছে, জানি না পুজোর আগে পর্যন্ত আর যেমনই থাকি কে আর দেখবে। যাই হোক, খালি খালি ফালতু কথা বলে যাচ্ছি। যাই হোক, এখন রাত হয়ে গেছে, গুড নাইট বলতে এলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।